আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ঈদ পরবর্তী সময়ে ঢাকা শহরের কি পরিস্থিতি, ঢাকায় এসে সরজমিনে সেই জিনিসটাই দেখবো এবং আপনাদেরকেও দেখাবো। সঙ্গেই থাকুন, চলুন দেখা যাক। আমার সাথে আছে মোশাররফ ভাই। আজকের ব্লগে পুরোটা সময় মোশাররফ ভাইয়ের সাথেই আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। চলুন ঘুরিয়ে দেখানো যাক।
বাসা থেকে বের হয়েই দেখলাম এ যেন এক অপরিচিত মহল্লা। লোকজনের সমাগম নেই, নেই সেরকম যানবাহন। তবে এমন পরিবেশ আমাকে মুগ্ধ করেছে। ঘড়িতে সময় এখন দশটা বেজে সাতাশ মিনিট। সূর্যের তাপও বেশ প্রখর। আমার ও মোশাররফ ভাইয়ের সকালের নাস্তা এখন অবধি শেষ হয়নি, তাই আমরা চিন্তা করে নিলাম যে সামনে দোকান পেলে বা কোনো হোটেল পেলে আমরা নাস্তা সেরে নিব। তাই আমরা নাস্তার উদ্দেশ্যে হোটেল খুঁজছি। সামনে এগিয়ে এগিয়ে গিয়ে দেখলাম একটি হোটেল।
দর্শক, এখন আমরা খিচুড়ি খাবো। এই দেখুন খিচুড়ি, বেশ চমৎকার। ভাই, কখন রান্না করা? সকালে। আচ্ছা দেন, আমাদের দুইটা দেন। আমাদের মহল্লাই এই খিচুড়ির দোকানটা। দেখি আজকে টেস্ট করে মোশাররফ ভাই আর আমি কেমন লাগে। মোশাররফ ভাই, তাহলে এক্সপিরিয়েন্স শেয়ার করেন কেমন কি। ওকে।
আমি সিদ্ধান্ত নিলাম খিচুড়ির সাথে ডিম ভাজি খাবো। তাই মোশাররফ ভাইকে জিজ্ঞেস করার সাথে সাথে মোশাররফ ভাইও বলল তারও পছন্দের তালিকায় এটা প্রথমেই থাকে। হোটেল হোটেলের ভাইটিকে বলার সাথে সাথে উনি সেটা রেডি করে দিল। বেশ ভালোই লাগলো। আমাদের ভিডিও করতে দেখে হোটেলে থাকা মানুষগুলো কৌতূহলপূর্বক আমাদের দিকে তাকিয়েছিল। হোটেলের কর্মচারীরাও বেশ আন্তরিক। মহল্লার হোটেল হিসেবে এটি বেশ পরিপাটি বা সুন্দর বলা চলে। হোটেলের প্রত্যেকটি মানুষ বেশ আন্তরিক এবং আমাদের খিচুড়ি রেডি দেখতে পাচ্ছেন।
মোশাররফ ভাই, তাহলে খাওয়া শুরু করেন, খেয়ে খেয়ে জানান, একটু টেস্ট করেন, আপনার টেস্টের ভিউটা নিয়ে দর্শকদের দেখাই। দর্শক, মোশাররফ ভাই টেস্ট করছে, রিভিউটা জানাবেন, তারপরে আমি শুরু করব।
হ্যাঁ, দামে কম হলেও গুণগত মান বেশ ভালো।
দামটাও বলে দেন।
দাম ডিম দিয়ে পঞ্চাশ টাকা।
আচ্ছা, ডিম দিয়ে পঞ্চাশ টাকা। এটা আমাদের মহল্লাতে, এটা শাহজাদপুর বাড্ডাতে অবস্থিত।
দেন নাই ভাই।
চলুন খাওয়া শেষ করে আপনাদের ঢাকা শহরের কি পরিস্থিতি ঈদ পরবর্তী সেটাও ঘুরে দেখাবো।
সকালের নাস্তা শেষ করে আমিও মোশাররফ ভাই বেরিয়ে পড়লাম রাস্তায়। ঈদ পরবর্তী ঢাকার চিত্র আপনাদের সাথে তুলে ধরাই আমাদের ব্লগের উদ্দেশ্য। ঢাকা একটি জনবহুল নগরী। ঢাকাকে বলা হয় মেগাসিটি। মেগাসিটি হলো পৃথিবীতে যে শহরগুলোতে এক কোটির ওপরে জনসংখ্যা বসবাস করে তাদেরকে মেগাসিটি বলা হয়। ঢাকায় বিভিন্ন জনসংখ্যা বিষয়ক তথ্য বা জরিপের মতে ঢাকা শহরে প্রায় দেড় থেকে দুই কোটি লোকের বসবাস। এমনও বলা হয় ঢাকা শহরে নাকি তিন কোটি লোক বসবাস করে। যাকগে সেসব কথা।
আসল কথায় আসা যাক। বছরে দুইটি ঈদে এই ঢাকা শহর তার আপন ছন্দ হারিয়ে ফেলে। আপন ছন্দ কেন বলছি? কারণ ঢাকা শহর একটি জনবহুল শহর, এখানে প্রচুর মানুষের বসবাস। ঢাকা সবসময় এরকম থাকে। সো যখন ঢাকা ফাঁকা থাকে তখন এর ছন্দ হারা বা ছন্দ হারা বা ছন্দ পতনই বলা চলে। রাস্তাঘাট, কলকারখানা, অফিস আদালত, স্কুল কলেজ বন্ধ থাকার দরুন ঢাকা তার চিরচেনা এই কোলাহলপূর্ণ আবহাওয়াটি হারিয়ে ফেলে। তবে আর দুই থেকে তিন দিন বাদেই ঢাকা তার আপন ছন্দে ফিরে আসবে, কারণ কর্মব্যস্ত মানুষ ঢাকা শহরে ফিরবে। ঢাকা শহরের এই সময়টুকু, ঈদের সময় যারা ঢাকা শহরে থাকেন তাদের জন্য একটা খুব কঠিন সময় যায়, কারণ এই টাইমে হোটেল থেকে শুরু করে প্রয়োজনীয় প্রত্যেকটি দোকানই বন্ধ থাকে, যার দরুন ঠিক মতো খাবার পাওয়া এখানে মুশকিল হয়ে যায়। তবে চলতে চলতে বেশ কয়েকটি ফলের দোকান আমাদের চোখে পড়লো। এছাড়াও নিত্য প্রয়োজনীয় বিভিন্ন দোকানও আমাদের চোখে পড়েছে, সবজির দোকান থেকে শুরু করে আরও অনেক দোকান। রিক্সা চলতে শুরু করেছে ঢাকায়, আর কিছুদিনের মধ্যেই পুরোদমে রিক্সা চলবে। শান্ত ঢাকা আমাদের বেশ।
দর্শক, ঈদ পরবর্তী ঢাকা শহর এখনো তার আপন ছন্দ ফিরে পায়নি। দেখলেন একদম ফাঁকা ফাঁকা ঢাকা শহর। মোশাররফ ভাই, ঈদের পরে ঢাকা শহরের কি অবস্থা দেখলেন?
আমরা ঢাকা শহরকে যেভাবে জানি চিনি সেরকম ঢাকা শহর এখন নেই। তার সবাই গ্রামে চলে গেছে, গ্রাম থেকে সবাই আসেনি এখনো। ধীরে ধীরে হয়তো কর্মব্যস্ত ঢাকা নগরীতে আসবে, তখন ঢাকার প্রকৃত প্রাণচঞ্চলতা ফিরে আসবে। আপাতত ঢাকায় বেশ মোটামুটি শুনশান নীরবতা। দেখেন অনেকগুলো দোকান বন্ধ, বিশেষ করে হোটেলে যারা মেসে থাকে বা ব্যাচেলর থাকে তারা খাবার খাচ্ছে, সেখানে রান্নাবান্না হচ্ছে না, কারণ রান্না যিনি করে দেন তিনি তো এখনো গ্রামে, তিনি এখনো আসে নাই। মানে যারা আমাদেরকে রান্না করে কাজের বুয়া বা আন্টি যাই বলে না কেন, ওরা এখনো ঢাকায় ফেরেনি।
ধন্যবাদ মোশাররফ ভাই আপনার সুন্দর তথ্য উপস্থাপন করার জন্য। দর্শক, কথা হবে নতুন কোনো ব্লগে। আমার চ্যানেলটির পাশেই থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।